নাম কি শুধুমাত্র একটি ব্যক্তির জীবনের পরিচিতি? কতটা এফেক্ট করে এই নাম আমাদের জীবনের উপর? হ্যাঁ, জ্যোতিষশাস্ত্র অনুসারে নাম থেকে আমাদের গ্রহ, নক্ষত্র, রাশিচক্র, জন্মকুণ্ডলী সমস্ত কিছুই প্রভাব বিস্তার করে। হ্যাঁ, আমাদের জীবনের জন্য জন্মকুণ্ডলী এবং আমাদের রাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক সেইভাবেই নামের প্রথম অক্ষর বা আমাদের নাম আমাদের উপর ততটাই এফেক্ট করে। ঠিক যেমনভাবে হাত দেখে গণনা করে আপনার ভবিষ্যৎ, আপনার রাশিচক্র সম্বন্ধে বলা যায়, ঠিক তেমনই নাম থেকেও আপনার ভবিষ্যৎ সম্পর্কে বেশ কিছু তথ্য বলা সম্ভব। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে সেই সম্পর্কেই আলোচনা করব। যে সমস্ত ব্যক্তিদের নামের আদ্যা অক্ষর ইংরেজি বর্ণমালার এস লেটার দিয়ে এবং বাংলার দন্তস্ব বা তালিবস্য দিয়ে শুরু হয়, তাদের জীবনচক্র, তাদের জীবনের বিভিন্ন তথ্য আজ এই ভিডিওতে আমি জানিয়ে দেব, তাদের চরিত্র। তাই যদি আপনার নামের প্রথম অক্ষর s দিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আজকের আমার এই ভিডিওটি আপনার সঙ্গে কতটা মিলল, আমি কতটা ঠিক বললাম তার নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং আপনার নাম যদি s দিয়ে নাও হয়ে থাকে, আপনার কোনো প্রিয়জনের নাম তো হয়েই থাকবে, তাকে আপনি এই ভিডিওটি শেয়ার করে দিন। আমাদের আশেপাশে একটু খেয়াল করলেই আমরা s নামের মানুষদের সমাগম লক্ষ্য করতে পারি। তাদের সম্পর্কে জানতে এই ভিডিও আপনার জন্য অত্যন্তই উপকারজনক হয়ে উঠবে। ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে একটা ছোট্ট অনুরোধ, এই চ্যানেলটিতে এটি আমার প্রথম ভিডিও, তাই চেষ্টা করবেন ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার এবং ভালো লাগলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং সাপোর্ট করবেন, যাতে আমি আপনাদের এইভাবেই এন্টারটেন করতে পারি এবং বিভিন্ন তথ্য আপনাদের প্রদান করতে পারি। যে সমস্ত ব্যক্তিদের নামের প্রথম অক্ষর s লেটার দিয়ে শুরু হয় তারা মনের দিক থেকে অত্যন্ত সৎ হয়ে থাকেন। এরা চেষ্টা করেন অপরের সাহায্য করার এবং এরা একটু ইমোশনাল প্রকৃতিরও হয়ে থাকেন। তবে বাইরে থেকে কখনো কখনো এরা কঠোর আচরণ করে থাকেন। তবে মনের দিক থেকে এরা অত্যন্ত নরম এবং সরল মনের মানুষ হয়ে থাকেন। এদের জীবনে প্রচুর পরিমাণ জিজ্ঞাসা বা যে কোনো বিষয় নিয়ে জ্ঞান অর্জন করার একটি চাহিদা থাকে। এরা ছোট বড় সমস্ত জিনিস থেকে জ্ঞান অর্জন করতে পছন্দ করেন, সেই জ্ঞানকে নিজের জীবনে প্রয়োগ করতে পছন্দ করেন এবং এরা ভবিষ্যতে একটি ঠিকঠাক জায়গা অর্থাৎ আর্থিক উন্নতির একটি সঠিক স্থানে গিয়ে পৌঁছয়। কারণ এই s নামের ব্যক্তিদের মধ্যে এমন কোয়ালিটি বর্তমান যেটা এদের বিশেষ করে তোলে এবং এরা কঠোর পরিশ্রমী হওয়ার কারণে পরিশ্রমের মাধ্যমে এরা জীবনকে উন্নত করতে সক্ষম হন। এই s নামের ব্যক্তিদের আরেকটি বিশেষ গুণ হলো এরা খুব সুন্দর কথা বলতে পারেন। নিজের ব্যবহারের মাধ্যমে এরা প্রত্যেককে নিজের দিকে আকর্ষণ করতে পারেন। এরা অত্যন্ত অ্যাট্রাকটিভ প্রকৃতির হয়ে থাকেন। এই s নামের মানুষরা সর্বদা স্পটলাইটে থাকতে পছন্দ করেন। তাদের জীবনের একটি অন্যতম বৈশিষ্ট্য হলো এরা সমস্ত কার্যে নিজের বিশেষতা দিতে চান এবং চেষ্টা করেন সেই কার্যে সফলতা অর্জন করার এবং যাতে সকলে তার খ্যাতি করে সেরকম প্রস্তুতি এরা করে থাকেন। এই s নামের ব্যক্তিরা নিজেদের সুখ্যাতি শুনতে পছন্দ করে থাকেন। এই s নামের ব্যক্তিদের মধ্যে একটি বিশেষ সমস্যাও রয়েছে, এরা তর্কে জড়িয়ে পড়েন কখনো কখনো। যদিও এদের কথাবার্তা অত্যন্ত সুন্দর, অত্যন্ত ভালোভাবে এরা মানুষের সঙ্গে কমিউনিকেট করতে পারে বা মানুষকে বুঝতে পারে, তবে এদের মধ্যে আরেকটি বিশেষ খারাপ গুণ হলো এরা মানুষকে সত্যি বলে ফেলে মুখের উপর এবং যে কোনো বিষয় নিয়ে তর্কে জড়িয়ে পড়ে ছোট ছোট বিষয়তেই। এই কারণে কখনো কখনো এরা মানুষের কাছে অপ্রিয় হয়ে যান। তাই দর্শক বন্ধুরা, আপনাদের অবশ্যই বলবো, যদি আপনার নামের প্রথম অক্ষর s দিয়ে হয় তাহলে অবশ্যই আপনারা তর্ক বিতর্ক থেকে দূরে থাকার চেষ্টা করুন। এতে আপনাদের সুবিধেই হবে এবং আপনারা নিজেদের উন্নতি করতে পারবেন সহজেই। যে কোনো s নামের মানুষকে আপনি তুলে দেখে নিন, তাদের মধ্যে কিছু হিডেন গুণ বা কিছু সুপ্ত গুণ বর্তমান থাকে। তারা যে কোনো কার্যকে সুন্দরভাবে করেন এবং তাদের হাতের গুণ একটা আলাদা হয়ে থাকে, যেটা তাদের বিশেষ করে তোলে। তবে এদের জীবনে থাকে বিভিন্ন সমস্যা, বিভিন্ন রকম খারাপ প্রভাব এবং বিভিন্ন রাশিতে দোষ থেকে থাকে। এদের প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হয় এবং যতটা পরিশ্রম এরা করেন তার ফল হয়তো ততটা এরা পান না। এরা প্রথমেই বললাম ইমোশনাল হয়ে থাকেন। এই কারণে এদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যার কারণে এরা অত্যন্ত দুঃখী হয়ে যান। যদি বলেন প্রেমের জীবন, তাহলে এদের প্রেমের জীবন প্রথম দিকে, অর্থাৎ প্রথম যে প্রেম তার যে তার সঙ্গে সম্পর্ক করার মতো তাদের সম্পর্ক হয় না, বা বলতে পারেন সেই প্রেম বেশি দিন টেকে না, বা বেশি দিন টিকলেও সেটা ভবিষ্যৎ পর্যন্ত যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। প্রথম প্রেম এরা কখনোই পান না। এরা সর্বদাই লেটে নিজের জীবন সঙ্গীকে পেয়ে থাকেন এবং এরা প্রচুর পরিমাণ ঠকে যান মানুষের কাছ থেকে।
কখনো কখনো আবার S নামের ব্যক্তিরা সন্দেহবাতিকও হয়ে থাকেন। এরা বিভিন্ন জায়গাতে মাথা লাগিয়ে এবং নিজের ভাবনার মাধ্যমে আপনি কি করছেন বা সামনের মানুষ কি করছে বা ভাবছে সেই সম্পর্কে এরা ধারণা করতে পারেন। এটা এদের একটি বিশেষ গুণ। এদের মিষ্টি কথার মাধ্যমে আপনি যে কোনোভাবে এর প্রেমে পড়ে যাবেন বা বলতে পারেন এদের উপর আপনি আকর্ষণীয় বোধ করবেন। S নামের ব্যক্তিদের আরেকটি বিশেষ গুণ হলো এরা মানসিক দিক থেকে অত্যন্তই স্ট্রং হয়ে থাকেন। এরা যে কোনো কার্যকে, যে কোনো বিষয়কে ইনভেন্ট করতে বা যে কোনো কার্যকে শুরু করতে, নতুন জিনিসকে করতে এরা প্রচণ্ড পরিমাণ আগ্রহী হয়ে থাকেন এবং তাতে ভয় খুব কম খান এবং সেই কার্যে এরা সফলতাও অর্জন করেন। এরা সাধারণত জেদি প্রকৃতির মানুষ হয়ে থাকেন এবং এই জেদ এদের কিন্তু সফলতার চূড়ায় নিয়ে যায়, যেটা এদের পজিটিভ লক্ষণ একটি। এরা সাধারণত সঞ্চয়ী হয়ে থাকেন, টাকা পয়সা অত্যন্ত ভেবেচিন্তে খরচা করেন এবং ভুলভাল জায়গায় নিজের টাকাকে এরা নষ্ট করতে পছন্দ করেন না। নিজের জীবনে সেভিংস করে চলতেই এরা বিশ্বাসী হয়ে থাকেন। আশা করব আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এবং আমাদের সঙ্গে যদি আপনি যুক্ত হতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে আপনি ভিজিট করতে থাকবেন এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন। আজ এই পর্যন্তই। প্রত্যেকে সুস্থ থাকুন এই কামনা করি। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।